আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন MM digital YouTube channel. অকাব চলে গেল। এই অকাব নিয়ে কিছু কথা বলবো, ধৈর্য সহকারে শুনবেন, কেউ এড়িয়ে যাবেন না। কারণ যাকে বিশ্বাস করে মুসলমান জাতি, যাকে বিশ্বাস করে ভোট দিয়েছিল, রাজ্যের ক্ষমতায় এনেছিল, সেই মুসলমান দরদি, মুসলমান দরদি কথাই কথাই ইনশাআল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে সেই মুখ্যমন্ত্রী আজ পরিবর্তন হয়ে গেলেন।
Please subscribe my channel. আপনারা দেখছেন MM digital YouTube channel.
কারণ কেন্দ্র সরকার যখন অকাব কালা আইন পাশ করেছিলেন বিধানসভায়, বিল হয়ে গেছিল, তখন বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছিল, আমাদের রাজ্য হয়েছিল। কিন্তু আমাদের রাজ্যে যখন আন্দোলন হচ্ছে তখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুসলমান দরদি, মুসলমানকে প্রচুর ভালোবাসে, সেই মুসলমান দরদি মুখ্যমন্ত্রী বললে যে এখানে কোনো রকম আন্দোলন করতে হবে না, অকাব নিয়ে অত গুলোগুলি করতে হবে না, যদি গুলোগুলি করো তাহলে আমার থেকে বড় দুশ্মন আর কেউ হবে না। আর কি বলেছিল, আমি যেখানে আছি, মানে আমি যেখানে আছি তোমরা কেউ চিন্তা করবেন না, আমি ব্যাপারটা দেখে নিচ্ছি, আমি হতে দেব না। SRR নিয়ে বলেছিল, হয়ে গেল। অকাব নিয়ে বলেছিল, নিজেই মেনে নিল, নিজেই রাজি হয়ে গেলেন এই অকাব আইনে। তাহলে মুসলমান জাতি বুঝতে পারছো তো, শুধুমাত্র মুখে ভালোবাসা আর কিচ্ছু নয়, ব্যবহার করা হচ্ছে মুসলমানকে। তাই এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও। যদি না পরিবর্তন হও তোমাদের কপালে খুব দুঃখ আছে। শালা তোমারাও মার খাবে আর আমরাও খাবো, বুঝতে? আমরা তো অধিকার কেউ দিচ্ছে না, উল্টে সব চুরি চামারি করে নিয়ে নিচ্ছে আমাদের অধিকার নামেই, কেউ দিচ্ছে না। চলুন বেশি না কথা বলে আগে নওশাদ সিদ্দিকী কি বলছে আপনাদের শোনাই। এই অকাব বিল নিয়ে আমাদের একটা মুসলমান দরদি নেতা, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম একটা কথা বলেছে, ভুল কথা। সেই কথা রিয়াকশানে ভাইজান কি বলছে শুনবেন। ডাইরেক্ট বলেছে টিএমসির নেতা ক্যাতারা অকাব সম্পত্তি ঝেড়ে খায়। শুনুন ভাইজান কি বলছে শুনুন।
নির্লজ্জ বিহায়া ওয়াকাফ চোর মন্ত্রী, এটা রেকর্ড করুন, ছাড়বেন আপনারা, আমার কিচ্ছু করতে পারবে না ফিরহাদ হাকিম, এটা আমি বলে যাচ্ছি। ও ফিরহাদ হাকিম তো দূরের কথা, ওর নেত্রী মমতা ব্যানার্জি মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলে রাখতে পারে, এর থেকে বেশি কিছু আমার গায়ের একটা পশম হিলাতে পারবে না। এই জমি চোর, ওয়াকাফ জমি চোর ফিরহাদ হাকিম বাংলার মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলার জন্য তিনার বক্তব্য একটা শুনলাম, তিনি বলছেন ওয়াকাফ সম্পত্তি নাকি দুটো সরকারের সম্পত্তি। ও নির্লজ্জ প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995 ওয়াকাফের আইনকে পড়েনি, 1954 সালের ওয়াকাফের আইনকে এই নির্লজ্জটা পড়েনি। পড়ার সময় কি করে পাবে? তোলাবাজি করতে ব্যস্ত, স্যান্ডো গেঞ্জি পরে তোলা তুলতে ব্যস্ত, নারদার টাকা নিতে ব্যস্ত, ও নারদার টাকা নেবে না, আইনকে পড়বে ওই নির্লজ্জ বিহায়া।
শুনলেন ভাইজান কি বলল?
ভাইজানের কথা শুনলেন তো? ভাইজান কাউকে ভয় করে চলে না ভাই, সে হক কথা বলে, সত্য কথা বলে। যে কথাটা বলেছে সত্য কথা। কোথায় গেল সেই মুসলমান দরদি মুসলমান নেতাগুলো যাকে বিধানসভায় পাঠিয়েছিলেন ভোট দিয়ে এই মুসলমান জাতি, তাদের মুখ আজকে বন্ধ কেন? কেন বন্ধ আজ? কোথায় গেল মুসলমান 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 দরদি এই মুসলমান নেতা কেতাগুলো কোথায় গেল? সব মুখ বন্ধ কেন? আর একটা মোল্লাজি আছে, সে কোথায় গেল? মুসলমান জাতিকে নিয়ে খেলা হচ্ছে, তোমরা খেলছো। এই মুসলমান 2026-এ তোমাদের বুঝিয়ে দেবে। শুধুমাত্র মুসলমানকে ব্যবহার করছো আর কিছু না। আর একটা বিষয়, আজকে যখন আমি ভিডিও করছি সেই টাইমে তো আমাদের একটা টিএমসির মানে হুমায়ুন কবির, সে মসজিদ করে বলেছিল, বাবরি মসজিদ। সে বলেছিল আমি রাজ্যের টাকাতে নয়, চাঁদাপত্র যা আসবে সেই টাকাতে মসজিদ করবো। ব্যাস সারা ভারতবর্ষ জুড়ে ব্যাস বিরোধী শুরু হয়ে গেল। আচ্ছা, বাবর নামটা শুনলে অত খেপে যাও কেন তোমরা? বাবর কি তোমাদের বাঁশ দিয়েছিল? সে রাখতেই পারে, তার ব্যক্তিগত ব্যাপার, বাবরের নাম দিয়েই রাখবে মসজিদের নাম। তাকে আজ টিএমসি দল থেকে সাসপেন্ড করলো কেন? সেটা কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি করছে। আচ্ছা আপনারা বলুন, ধর্ম নিয়ে রাজনীতি কে করছে? একটু ভেবে দেখুন। জগন্নাথ দেব মন্দির দীঘায় কে করেছে? মুখ্যমন্ত্রী। কিসের টাকায়? রাজ্যের টাকায়। কে ধর্ম নিয়ে রাজনীতি করলো? আবার দুটো মন্দিরের ঘোষণা করতেছে, কই তার বেলায় তো হলো না এই কথাটা যে ধর্ম নিয়ে রাজনীতি করছে, মন্দির করছে, সে করছে, মুসলমান করলেই দোষ। তাও সে বলে দিয়েছে যে রাজ্যের টাকা নিয়ে হবে না, জনগণের টাকা নিয়ে হবে না, চাঁদাপত্র নিয়ে হবে। যারা যেমন ডোনেশন করবে মুসলমান, সেই ডোনেশন নিয়ে হবে। কিন্তু তাকে, সে মুসলমান তো, মুসলমান মসজিদ করে বলেছে, মুসলমানের গা গন্ধ, সেই জন্য তাকে দল থেকে সাসপেন্ড করা হলো। কিন্তু আমাদেরই রাজ্যের মুখ্যমন্ত্রী জনগণের টাকায়, দেশের টাকায়, রাজ্যের টাকায় মন্দির করছে, তার বেলায় খুব ভালো নয়। আমি মন্দিরের বিরুদ্ধে নয়। মন্দির মসজিদ করার, মন্দির মসজিদ কারা করে বলুন তো? যারা ধর্মগুরু আছে তারা করবে, নেতা মন্ত্রীদের কাজ নয়। নেতা মন্ত্রীদের কাজ হচ্ছে সমাজসেবা করা। আপনার এলাকার মানুষকে না খেয়ে ঘুমোচ্ছে, এটা আপনার কাজ দেখা। কে পরিষেবা পাচ্ছে না, ওটা আপনার দেখা কাজ। আপনার কাজ এইটা নয় যে আপনি মন্দির মসজিদ করবে। তবু প্রসঙ্গটা এলো তাই বলছি, কারণ সে মুসলমান মসজিদ করে বলেছে। কিন্তু আমাদেরই মন্দির করছে রাজ্যের টাকা নিয়ে, জনগণের টাকা নিয়ে, তার বেলায় ভালো। আর একটা মুসলিম নেতা সে বলেছে মসজিদ করবো, তার বেলা হাওয়া উড়ে গেল সব।
সব শেষ হয়ে গেল। তাকে দল থেকে সাসপেন্ড করে দিলে। সে ধর্ম নিয়ে রাজনীতি করছে বলে। ধর্ম নিয়ে রাজনীতি কে করছে আমরা সবাই বুঝতে পারছি কে করছে, কারা করছে। তাই এখনও সময় আছে মুসলমান, পরিবর্তন হয়ে যাও। যদি এখনও না পরিবর্তন হও তাহলে তোমাদের কপালে প্রচুর দুঃখ আছে, প্রচুর। সময় থাকতে পরিবর্তন হয়ে যাও। খালি শুধু শুধু মুসলমানকে ব্যবহার করে ভোট নিয়েছে, আর কিছু নয়। আর মা বোনে ধরে বলছে চাচি চাচা, চাচা বোনকে ভাতা পাও, ভাতা 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাও। এই 1000 টাকায় তোমাকে শেষ করছে। এই অকাপ সম্পত্তি কার? কোনোদিন জানেন অকাপ কি? কোনোদিন ছেলেদের কাছ থেকে জেনেছেন অকাপটা কি? যে ছেলে আপনার স্কুলে পড়ে তার কাছে কোনোদিন জিজ্ঞেস করেছে বাবা অকাপ মানে কি? জিজ্ঞেস করুন। 1000 টাকা পেয়ে যাচ্ছ, ভাতা পেয়ে যাচ্ছ। এই ভাতা নিয়ে আপনার বাচ্চার, আপনার পরিবারের ভবিষ্যৎ খারাপ হচ্ছে। তাই বলছি চাচি চাচারা পরিবর্তন হয়ে যাও। তোমাদের তো কবরে পা এক পা চলে গেছে, তোমরা তো আখেরাতের কথা ভাবুনি, এ কবরে যাওয়ার পর কি হবে। আব্বাস সিদ্দিকী ভাইজান একটা কথা বলেছিল, যারা ইসলামের দুশ্মন, ইসলামকে শেষ করতে চায়, তাদেরকে সাপোর্ট করলে সেও জাহান্নামে যাবে। তাই একটু ভেবে দেখো, একটু ভেবে দেখো, ভাবার সময় আছে, একটু ভেবে দেখো, সময় থাকতে পরিবর্তন হয়ে যাও। সকল মুসলমান ভাইকে বলবো ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিতে। মুসলমান কোনো ছেলে বা কোনো মেয়ে দেখে থাকো, অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। যদি কোনো মানুষের দেখে হুঁশ ফেরে, যদি পরিবর্তন হয়, পরিবর্তন হবে না, সব পয়সাই শেষ। আর ওই মুসলমান নেতাগুলো এলাকায় এলাকায় ভোট চাইতে আসুক, তারপরে হবে। যখন মুসলমানের সম্পত্তি চলে যাচ্ছে তখন কোনো কথা নেই, মুখে কুলু কুলু পেটে আছো, এতে কাপে চলে গেছো, কোনো কথা নেই। মুসলমানের কিছু হলে তোমরা সাথে থাকো না। আর ভোটের বেলায় মুসলমান 2026-এ বুঝিয়ে দেবো তোমাদের, 2026-এ কেমনভাবে ভোট দিতে হয় সে মানুষ দিয়ে দেবে। সময় থাকতে পরিবর্তন হয়ে যাও। বেশি কথা বলবো না, সময় স্বল্প, আর আপনারা কেউ শুনবে না। অবশ্যই শেয়ার করে সকল মুসলমানকে দেখার সুযোগ করে দেবেন ভিডিওটা। যদি আপনি মুসলমানের বাচ্চা হন, মুসলমানের ছানা হন, যদি নিজেকে মুসলমান দাবি করে থাকেন, ভিডিওটা শেয়ার করবে। মানে কমসে কম ওই যারা চাচি আছে না, দাদি আছে, কবরে এক পা চলে গেছে, তাদেরকে ভিডিওটা শেয়ার করবে। তারাই হচ্ছে মেন। তারা 1000 টাকা 500 টাকা লোভের আশায় ভোট দিচ্ছে আর মুসলমানকে শেষ করছে। মুসলমানের সম্পত্তি চলে যাচ্ছে তা নিয়ে কিছু বলছে না। আরও আবার একজন নেতা বলতো ও তো কেন্দ্র পাস করেছে, কেন্দ্র পাস করেছে, তোমরা কি করতে আছো এখানে রাজ্যে? একটা কেস করতে পারলে না? কর্ণাটকের মুখ্যমন্ত্রী কি বলেছে শুনেছো? নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছিলেন, কর্ণাটকের মুখ্যমন্ত্রী বলেছে সুপ্রিম কোর্টে কেস চলছে, যতক্ষণ কেসে ফাইনাল রায় আসে ততক্ষণ আবার এই রাজ্যে ওয়াকফ বিল লাগু হবে না। তুমি একটা কেস করতে পারলে না? তুমি তো মুসলমান দরদি, মুসলমানের জন্য দরদ উঠলে পরে মাঝে মাঝে সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলো। ভিডিও এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।